Hello friend, just me my day চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বরণ শেষ হয়ে যাওয়ার পর আবারও ফের ফিরতে মা কালীকে প্যান্ডেলে রেখে দেওয়া হলো কেন, সেটা কি জানো? কারণ যদি মা কালীকে বিসর্জন দেওয়া হয়ে যায় তাহলে সবাই ডান্স করতে পারবে না, ওই জন্য তখনও পর্যন্ত মা কালীকে বিসর্জন দেওয়া হলো না। ডান্স শেষ হয়ে যাওয়ার পর মা কালীকে বিসর্জন দেওয়া হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে like, comment, share and subscribe করে দিও।